নমস্কার, সকলকে জানাচ্ছি সনাতন প্রশ্নোত্তর বিষয়ক চ্যানেল জয় রাধে ডট কমে সুস্বাগতম। দেখতে দেখতে কিভাবে করে বছরটা ঘুরে আবারও দুর্গাপূজার গন্ধ পাওয়া যাচ্ছে। যখনই রথযাত্রা সমাপ্ত হয়, জন্মাষ্টমীও চলে যায়, এরপর থেকেই যেন দুর্গাপূজার কাউন্টডাউনের ঘড়ি বাজতে থাকে প্রত্যেকটি বাঙালি সনাতনী হৃদয়ে। এই বছর বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের জন্য দুর্গাপূজার আনন্দ একদিন কম হবে। কারণ হচ্ছে এবারের পূজায় অষ্টমী এবং নবমী তিথি একই দিনে পড়েছে। তাই নবমী পূজার জন্য আলাদা করে যেই দিনটি বরাদ্দ থাকে সেই দিনটি আসলে আমরা এবার পাচ্ছি না। এখন অনেকের মনে হয়তো বা এই প্রশ্নটি বাসা বেঁধে থাকতে পারে যে প্রতি বছর দুর্গাপূজা পাঁচ দিন ব্যাপী অনুষ্ঠিত হলেও কেন এই বছর চার দিনে দুর্গাপূজা সমাপ্ত হয়ে যাবে? তো আজকে আমরা সেই বিষয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আপনারা সকলে জানেন সনাতন ধর্ম কিন্তু শুধুমাত্র সৌরপঞ্জিকা চন্দ্রপঞ্জিকার উপর নির্ভর করে হয়ে থাকে না, কিংবা খ্রিস্টীয় পঞ্জিকার মতো শুধুমাত্র দিন বা রাত বারোটা হলেই পরবর্তী দিন চলে যায় এরকম এরকম সময় গণনার উপরেও কিন্তু সনাতন ধর্মের দিনপঞ্জি নির্ভর করে না। সনাতন ধর্মের দিনপঞ্জি অত্যন্ত বিশুদ্ধতার সাথে মানা হয়ে থাকে। সনাতন ধর্মের দিনপঞ্জি যেমন সৌরবর্ষকে কেন্দ্র করে হয়ে থাকে, তেমনভাবে চন্দ্রবর্ষকেও প্রাধান্য দেওয়া হয় এবং বিভিন্ন নক্ষত্রের উপর বিভিন্ন অনুষ্ঠান সূচি নির্ভর করে থাকে সনাতন ধর্মের পঞ্জিকাতে। আমরা সকলে জানি দুর্গাপূজার মধ্যে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী যেমন অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ, সন্ধি পূজাটাও কিন্তু এরকমই একটি মাহাত্ম্যপূর্ণ পূজা। সন্ধি পূজাটি অনুষ্ঠিত হয়ে থাকে অষ্টমী এবং নবমী তিথির মিলনস্থল অর্থাৎ সন্ধি মুহূর্তে এই পূজাটি অনুষ্ঠিত হয়। এই বছর সন্ধি পূজাটি অর্থাৎ অষ্টমী এবং নবমীর মিলনস্থলটি পড়েছে একই দিনে, অর্থাৎ এগারোই অক্টোবর অষ্টমীর দিনেই পড়েছে নবমীর সন্ধি তিথি। এজন্য এই বছর নবমীর জন্য আলাদা করে যেই তিথিটি থাকার কথা বা যেই পূজাটি হওয়ার কথা সেটি আর হচ্ছে না। এই বছর অষ্টমী পূজা এবং নবমী পূজা একই দিনে অনুষ্ঠিত হয়ে যাবে, যার ফলে বাঙালি সনাতন ধর্মাবলম্বীরা এই বছর দুর্গাপূজার আনন্দ একটা দিন কম পাচ্ছে। আমরা তো না হয় এই বিষয়টি জেনে নিলাম যে এই বছর দুর্গাপূজা একদিন কম হচ্ছে, কিন্তু আমরা কি জানি যে পূজার সময় ঠাকুরকর্তা আমাদেরকে যে গোত্র বিষয়টি জানতে চায়, এই গোত্রের মাহাত্ম্য কি?
এই গোত্র কোথা থেকে এলো বা গোত্র কেন এত প্রয়োজনীয়, এই বিষয়টি যদি আপনি জানতে চান তবে আই বাটনে প্রদর্শিত ভিডিওটি দেখে আসতে পারেন, তবে জানতে পারবেন সনাতন ধর্মে গোত্র কেন এত মাহাত্ম্যপূর্ণ। সনাতনী বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে সনাতন ধর্মের প্রচার এবং প্রসার ঘটানো। আমাদের এই উদ্দেশ্যকে আরও বেগবান করতে আশা করব আপনার মূল্যবান সাবস্ক্রাইব প্রদান করতে এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করতে আপনি কার্পণ্য করবেন না। আমাদের এই চ্যানেলকে আরও ত্বরান্বিত করতে এতটুকু সহযোগিতা তো আমরা আপনার কাছে কামনা করতেই পারি। আর আরেকটা বিষয় বলছি, আপনার যদি সনাতন ধর্ম বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে তবে আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা অবশ্যই চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর প্রদানের জন্য। এতক্ষণ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং অগ্রিম শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। নমস্কার।